Hello guys, welcome back to my channel. আবার একটা নতুন মিনি ব্লগ নিয়ে চলে এলাম। তো এখন চলে যাচ্ছি সন্ধ্যাবেলা, ঠান্ডাতে বেরিয়ে যাচ্ছি। কোথায় যাচ্ছি চলো তাহলে আজকে তোমাদেরকেও নিয়ে যাই। আসলে আমাদের এখানে মেদিনীপুরে সবথেকে বড় নাকি মেলা হয় চার্চ স্কুলের মেলা, মানে চার্চ যে স্কুল আছে চার্চতে, তো ওদের ওখানে না, মানে ওদের স্কুলে ওখানে মাঠের সামনে মানে মেলা হয় খুব বড়, অতিরিক্ত মানে অনেক বড়, মানে তুমি হারিয়েই যাবে বলতে গেলে, মানে পা রাখার জায়গাই নেই। দেখতেই পাচ্ছ আমি যতটা পেরেছি ভিডিও করেছি। ভিড়ের মধ্যে মানে প্রচুর দোকানপত্র প্রচুর মানে বসেছিল, খাবারের দোকান থেকে মানে নানা রকম মানে দোকান বসেছিল। যাই হোক, আর এইগুলো যে দেখতেই পাচ্ছ, এগুলোতে আমি আগে ছোটোবেলা খুব ভালোবাসতাম চড়তে, কেন আমার দিদি ছিল পার্টনার, ওর সাথেই চড়তাম এই রাইডসগুলোতে। কিন্তু এখন তো একা, আসলে ওই জন্যে আর চড়ি না, ভালোই লাগে না বিয়ের পর। তো যাই হোক, ছোটোবেলার কথা খুব মনে পড়ে যে আগে খুব ভালো ছিলাম, আর এখনও ভালো আছি, কিন্তু হ্যাঁ, বিয়ের আগে লাইফটা খুব সুন্দরই থাকে মেয়েদের। তো যাই হোক, এখানে দেখতেই পাচ্ছ দোকানগুলো ঘুরছি আমরা। আগে পুরো গোটা মেলাটা ঘুরে ঘুরে দেখে নিলাম যতটা পেরেছি, কেন অনেক প্রচণ্ড ভিড়। আর ভিড়ের মধ্যে মাম্মামকে তো একদম নামানোই যাচ্ছিল না কোল থেকে, ওর পাপাই কোলে নিয়ে নিয়ে ঘুরছিল। এখানে প্রচণ্ড খাবারের দোকান টোকান সব বসেছিল। তো আমরা খুব একটা মেলায় খাই না, কেন যেহেতু অনেক নানা রকম তেল ফেল দিয়ে করা হয়, ওই জন্যে মানে হাইজিন মেনটেনটা করি একটুখানি। তো মানে সব মেলা মানে মেলা ঘুরতে যাই, কিন্তু মেলার দোকানে খাওয়া দাওয়া করি না। তো এটাই দেখতে পাচ্ছ চার্চ, আর এখানে এটা খুব সুন্দর করে সাজায় এগুলো, তো ওইগুলোই তোমাদের সাথে শেয়ার করলাম। আর চার্চের ভিতরে আর আমরা ঢুকলাম না, পাশেই আছে স্কুল, আর পেছনটা আছে চার্চের, আবার পেছন দিকটা আছে আবার মানে বাচ্চাদের স্কুল, ওটা নতুন খুলেছে। তো এটা কি করেছিল কি জানি, হ্যাঁ মেরি ক্রিসমাসের এটা একটা কি করেছিল। যাই হোক, আমি একটুখানি ভিডিও করে নিলাম। তো এইদিকে এই পটেটো স্প্রিং রোল টাইপের না কি চিপস বাবা জানি না, আমি দেখেছি অনেকবার, কিন্তু হাজব্যান্ডকে বলেছিলাম এটা একবার টেস্ট করব। এক পিস আলুর দাম 50 টাকা, ভাবতে পারো মানে কেমনভাবে দাম নিচ্ছে এরা। যাই হোক, মানে পেটের এক কোণে পুরো চলে গেল, কিন্তু খেতে খুব দারুণ ছিল, টেস্টি ছিল। কিন্তু ওই আলুগুলো একটুখানি নোংরা একটু রাখা ছিল, তো ওই জন্য আর একটা নিলাম না। হাজব্যান্ড বলেছিল দুটো, তো আমি একটাই খেলাম, কেন অনেক মানে নোংরাতে রাখা ছিল, মানে কী আর বলবো, মানে নিজের চোখে দেখে নিয়েছি না, ওই জন্যে আর খেতে ইচ্ছা হলো না। তো যাই হোক, এখানে মাম্মাম তারপরে একটু মিকি মাউসে চড়বে বলে খুব জেদ করে, ও মেলায় গেলেই এইসবে মানে চড়বে, এসবে না চড়লে হবে না, খেতে দাও না দাও এইসবে চড়াতেই হবে ওকে। তো এইগুলোতে ও চড়ছিল। তো তারপরে আমরা এইটা আমি খাই, এটাকে বলে ভেলপুরি। তো ভেলপুরি এখন মানে আগে 10 টাকায় তিনটা দিত, এখন আবার ফের 10 টাকায় না 20 টাকায় তিনটা দেয়। যাই হোক, ওটা খেলাম, খেয়ে দিয়ে এই বলগুলো কিনলাম, আর কিছু কেনাকাটি করিনি। তো অবশ্যই ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে। এখনের জন্য বাই বাই।